আসসালামু আলাইকুম সম্মানিত মাদ্রাসি ভাই বন্ধুরা, আপনারা কি সাদা রঙের অর্থাৎ বাদামি কালার থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। আমরা দিচ্ছি শতভাগ অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছ। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আমরা ভিডিও স্ক্রিনে, এগুলো হলো এক কেজিতে এক কেজিতে হলো আশি থেকে নব্বই পিস এক কেজিতে থাই জাতীয় পাঙ্গাস মাছ। অর্থাৎ আমরা পাঁচ হাজার এক লোককে দিব, অর্থাৎ আমার পাড়াপড়শি। তো এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে পিস হিসেবে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো আমরা গুনবো যে এক কেজিতে কতগুলো পিস হচ্ছে, বা সেই তুলনায় কেজি অনুযায়ী আমরা মেপে দিব কয় হাজার পিস মাছ যাচ্ছে। এই দেখেন মাছের সাইজগুলো দেখেন। আপনারা যদি অরিজিনাল থাই যেহেতু পাঙ্গাস মাছ নিতে চান তাহলে এই মাছগুলো আপনাদের কালেক্ট করতে হবে। কেজিতে আশি থেকে নব্বই পিস এক কেজিতে। দেখেন মাছগুলো খুব সুন্দর সাইজের, এক সাইজের থাই পাঙ্গাস মাছ। না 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 তো থাই যেহেতু পাঙ্গাস মাছের পোনা চাষের জন্য লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যে পুকুর আয়তন বড়। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে থাই জাতীয় পাঙ্গাস মাছ অথবা যে কোনো মাছের চাষের জন্য। থাই জাতীয় পাঙ্গাস মাছ সর্বোচ্চ চাষে যা পাঁচ থেকে ছয় মাস সময় প্রয়োজন হয়। পাঁচ থেকে ছয় মাসে যা মাছের ওজন দাঁড়ায়, যা দেড় কেজি প্লাস দুই কেজি ওজন মানে বিক্রি করা যায় থাই জাতীয় পাঙ্গাস মাছ। আমরা এই যেখানে এক কেজি মাছ মাপা হচ্ছে বা এক কেজি মাছ গুনবো, এক কেজিতে কতগুলো পিস হচ্ছে সেই তুলনায় আমরা মাছগুলো মেপে দিব। এক বেডিংয়ের থাই পাঙ্গাস মাছ, এক সাইজের, সাদা রঙের বাদামি কালার, অরিজিনাল থাই পাঙ্গাস।
আর দুই আর দুই হাতে বল।
তো আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও থাকা টাইটেলে থাকা নাম্বারে। আমাদের এখানে শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা মাছ সকল ধরনের মাছের পোনা উৎপাদন করা হয়।
এই খবর হয়েছে।